ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট ভর্তির অনলাইনে আবেদনের সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অতীতে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে আবেদনের ক্ষেত্রে প্রতিষ্ঠানের ভুলের কারণে অনেক শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জেনে বুঝে দেন অনলাইনে আবেদন শুরু করতে হবে। আপনারা যারা নিজে নিজে আবেদন করতে পারেন তারা এই ভিডিওটি দেখে নেবেন। ভিডিও দেখার পর নিজে নিজে আবেদন করতে পারবেন। এছাড়াও যারা আবেদন করতে পারেন না তারা চাইলে আমাদের মাধ্যমে ঘরে বসে আবেদন করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে মেডিকেল, ঢাবি, বুয়েট সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদন করে নিতে আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন হেল্পলাইন ফেসবুক পেজে নক দিবেন অথবা আমাদের WhatsApp number zero one three four two four two three nine three nine এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমাদের মাধ্যমে আপনি ঘরে বসে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন করে নিতে পারবেন। এছাড়াও আপনি আমাদের ফেসবুক পেজে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তির আপডেট আপনি আমাদের পেজে পেয়ে যাবেন। বিশ্ববিদ্যালয় ভর্তি আপডেটের জন্য আমাদের একটা ডেডিকেটেড ইউনিভার্সিটি অ্যাডমিশন আপডেট বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য একটা গ্রুপ আছে, এই গ্রুপে জয়েন হয়ে যাবেন যাতে ভর্তির শুরু থেকে শেষ পর্যন্ত সকল তথ্য আপনি পেয়ে যান। এছাড়াও আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমেও আপনি ভর্তির এ টু জেড সকল আপডেট পাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে যাবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন করার জন্য যে কোনো একটি ব্রাউজারে আসবেন, এসে সার্চ বারে লিখবেন ডিইউ অ্যাডমিশন লিখে সার্চ দিলে প্রথম যে ওয়েবসাইটটি আসবে ওটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এই ধরনের একটা উইন্ডো চলে আসবে। এখান থেকে আপনি যদি চান সেক্ষেত্রে বাংলা করে দিতে পারেন অথবা ইংরেজিতেও রেখে দিতে পারেন। আপনার বাংলা সুবিধা হলে বাংলা রাখবেন অথবা ইংলিশ। এখানে আসার পর আপনার উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটা এখানে ইনপুটটি করবেন। এরপর আপনার উচ্চ মাধ্যমিকের বোর্ড সিলেক্ট করবেন, ফার্স্ট ইয়ারটা অটোমেটিক এখানে সিলেক্টেড থাকবে। এরপর আপনার এসএসসি রোল নাম্বারটা এখানে দিয়ে দাখিল করুন বাটনে ক্লিক করবেন। দাখিল করুন বাটনে ক্লিক করার পর আপনার এখানে ব্যক্তিগত তথ্যগুলো দেখাবে, আপনার নাম, পিতার নাম, ব্যক্তিগত তথ্যগুলো দেখাবে, পাশাপাশি আপনার শিক্ষাগত তথ্যগুলো দেখাবে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের। এর নিচে আপনার আবেদনযোগ্য ইউনিট সমূহ দেখাবে, আপনি কোন কোন ইউনিটে আবেদন করতে পারবেন আপনার জিপিএ অনুযায়ী ওই ইউনিটগুলো এখানে দেখাবে। আপনি চাইলে একটি অথবা একাধিক ইউনিটে আবেদন করতে পারবেন।
সকল তথ্য সঠিক থাকলে নিশ্চিত করছি বাটনে ক্লিক করবেন। নিশ্চিত করছি বাটনে ক্লিক করার পর আপনার পরবর্তী ধাপে আপনার প্রশ্নের ভাষা এবং অন্যান্য তথ্য দেখাবে। এইচএসসিতে আপনি কোন ভার্সনে পড়ালেখা করেছেন ওটা এখানে দিতে হবে। বাংলা হলে বাংলা অথবা ইংরেজি ভার্সন হলে ইংরেজি ভার্সন এখানে সিলেক্ট করবেন। ভর্তি পরীক্ষায় আপনি কোন প্রশ্নে পরীক্ষা দিতে চাচ্ছেন ওটা এখানে সিলেক্ট করবেন। বাংলা প্রশ্নে পরীক্ষা দিতে চাইলে বাংলায় পরীক্ষা দিতে ইচ্ছুক এটা সিলেক্ট করবেন। ইংরেজিতে প্রশ্নে পরীক্ষা দিতে চাইলে ইংরেজিতে পরীক্ষা দিতে ইচ্ছুক এই অপশনটা সিলেক্ট করবেন। আপনার বর্তমান ঠিকানাটা এখানে লিখবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন। আপনার যদি মোবাইল নাম্বার না থাকে সেক্ষেত্রে পিতা অথবা মাতার মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। এরপর আপনার ইমেইল নাম্বারটা দিবেন, আপনার পিতার পেশা সিলেক্ট করবেন এবং মাতার পেশাটা এখানে সিলেক্ট করবেন, এখানে অপশন আসবে। এরপর এখানে পিতার জাতীয় পরিচয়পত্র দিবেন, মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এখানে লিখবেন। সর্বশেষ আপনার পিতা, মাতা, স্বামী অথবা স্ত্রী কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মরত থাকে সেক্ষেত্রে বাম পাশের এখানে টিক মার্ক দিবেন। সকল তথ্য পূরণ করার পর পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে আপনার কোটার বিস্তারিত দেখাবে। আপনার এখান থেকে কোনো কোটা যদি আপনার থেকে থাকে তাহলে ওইটা সিলেক্ট করবেন, আর যদি থেকে না থাকে সেক্ষেত্রে প্রযোজ্য নয় এইখানে ক্লিক করে পরবর্তী ধাপে ক্লিক করবেন। এরপরের এই ধাপটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ছবি আপলোড করা। ছবি আপলোড করার পূর্বে আমি ছবির কিছু নির্দেশনা আপনাদেরকে দেখাচ্ছি। ছবি আপলোড করার সময় অবশ্যই আনুষ্ঠানিক অর্থাৎ ফর্মাল একটা ছবি, পাসপোর্ট সাইজের ছবি অনলাইনে আপলোড করবেন। অবশ্যই মনে রাখবেন যে ছবিটি আপনি আবেদনের সময় ব্যবহার করবেন ওই ছবিটি পরবর্তীতে কোনো ক্রমেই সংশোধন করা যাবে না। ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার পর আপনি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পান সেক্ষেত্রে ওই ছবিটা পরবর্তীতে ব্যবহার করা হবে, ওটা কোনো ক্রমে আপনি সংশোধন করতে পারবেন না। শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে এই ছবিটা ব্যবহার করে শিক্ষার্থীর নামে একটা নতুন ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা হয়, ওইখানেও এই ছবিটা ব্যবহার করা হবে। অনানুষ্ঠানিক যদি ছবি ব্যবহার এখানে আপলোড করেন সেক্ষেত্রে ব্যাংক ছবিটা গ্রহণ করবে না, সেক্ষেত্রে আপনি নানা সমস্যার সম্মুখীন হবেন।
ভর্তি আবেদন করার সময় ছবিটি অবশ্যই ফর্মাল ব্যবহার করবেন এবং সার্কুলারে দেওয়া রিকোয়ারমেন্ট অনুযায়ী ছবি আপলোড করবেন। ছবিটি অবশ্যই লম্বায় পাঁচশো চল্লিশ থেকে সাতশো বিশ পিক্সেলের মধ্যে হতে হবে এবং প্রস্থ তিনশো ষাট থেকে পাঁচশো চল্লিশ পিক্সেলের মধ্যে হতে হবে এবং ছবির ফরম্যাট জেপিজি অথবা জেপিইজি এই দুই ফরম্যাটের যে কোনো একটা হতে হবে। ছবির সাইজ তিরিশ কেবি থেকে দুশো কেবি এর মধ্যে হতে হবে। ছবি আপলোড করার পর আপনার ছবি যদি সার্কুলারে দেওয়া রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি সম্পূর্ণ ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে আপনার এরকম একটা টিক মার্ক দেখাবে। যদি টিক মার্ক থাকে আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন, আর যদি টিক মার্ক না থাকে তাহলে ছবিটি সার্কুলারে দেওয়া সাইজ অনুযায়ী পুনরায় সাইজ করে আবার আপলোড করবেন। পরবর্তী ধাপে আপনাকে এরকম একটা কোড দিয়ে দিবে। এই কোডটি আপনি আপনার মোবাইল নাম্বারের এস এম এস অপশনে গিয়ে এটা টাইপ করে one six three two one নম্বরে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর আপনাকে ফিরতি এস এম এস একটা পাসওয়ার্ড দিবে, ওই পাসওয়ার্ডটা এখানে লিখবেন। লিখার পর দাখিল করুন বাটনে ক্লিক করবেন। একদম শেষ ধাপে এসে আপনি এতক্ষণ যে যে তথ্যগুলো ফিল আপ করছেন সকল তথ্য এখানে দেখাবে। সকল তথ্য যদি সঠিক থাকে তাহলে আমি নিশ্চিত করছি যে উপরে প্রদর্শিত তথ্যাবলী সঠিক। এখানে টিক মার্ক দিবেন অ্যান্ড then নিশ্চিত করুন বাটনে ক্লিক করবেন। করুন বাটনে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর পুনরায় ডিইউ অ্যাডমিশনের ওয়েবসাইটে এসে আবার লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাকে পরীক্ষা কেন্দ্রের বিভাগীয় শহরগুলো দেখাবে। আপনি এখান থেকে যে বিভাগীয় শহরে আপনি পরীক্ষা দিতে চাচ্ছেন ওই বিভাগীয় শহরটি সিলেক্ট করবেন অ্যান্ড then submit বাটনে ক্লিক করবেন। আমি আপনাকে এখন দেখাবো ডিইউ অ্যাডমিশন কমপ্লিট হওয়ার পর ঢাবির পেমেন্ট কীভাবে সম্পন্ন করবেন। পেমেন্ট সম্পন্ন করার জন্য পুনরায় ডিইউ ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের এরকম আসবে। এখান থেকে যে ইউনিটের জন্য পেমেন্ট করতে চাচ্ছেন ওই ইউনিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন ফি লিখে আসবে, এটার উপর ক্লিক করবেন। আপনি চাইলে একটা ইউনিটের জন্য পেমেন্ট করতে চাইলে একটা ইউনিটে ক্লিক করে আবেদন ফিতে ক্লিক করবেন। আপনি চাইলে একাধিক ইউনিটে পেমেন্ট করতে চাইলে একাধিক ইউনিটে ক্লিক করে আবেদন ফি বাটনে ক্লিক করবেন। এরপরে পে অনলাইনে ক্লিক করতে হবে। পে অনলাইনে ক্লিক করার পর আপনার এই পেজটা আসবে। এখান থেকে এসএসএল কমার্স এখানে ক্লিক করবেন।
এসএসএল কমার্সে ক্লিক করার পর এরপরে এই পেজটা আসবে। এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি পেমেন্ট করতে চান সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিং বাটনে ক্লিক করবেন। অ্যান্ড then bKash, Rocket, Nagad, Upay সহ সকল মোবাইল ব্যাংকিং এখানে আছে। এখান থেকে আপনার যেটা সুবিধা ওইটাতে ওইটার মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। নিচে আপনার এখানে আপনার পেমেন্ট অ্যামাউন্টটা দেখাবে, এখান থেকে পে বাটনে ক্লিক করবেন। আমি বিকাশ সিলেক্ট করার পর পে বাটনে ক্লিক করার করে এই পেজটা আসছে। এখানে আপনার বিকাশ নাম্বারটা বসাবেন। এরপর আপনার বিকাশ নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে বসাবেন। অ্যান্ড then last আপনার পিন নাম্বারটা দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আপনার এই পেজটা আসবে, এখানে লিখে থাকবে অভিনন্দন, আপনি সফলভাবে টাকা জমা দিতে পেরেছেন। অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করাও সেম প্রসেস। যেমন নগদের মাধ্যমে যদি পেমেন্ট করতে চান তাহলে নগদের এই পেজটা আসবে, এখানে আপনার নগদ নাম্বারটা দিবেন। এরপর আপনার নগদ নাম্বারে একটা ওটিপি যাবে, ওটা বসাবেন। অ্যান্ড then last আপনার নগদের পিন নাম্বারটা এখানে বসাবেন, প্রসেস ক্লিক করবেন। এরপর আগের মতো এই পেজটা চলে আসবে, অভিনন্দন, আপনার টাকা সফলভাবে জমা হয়েছে। পেমেন্ট সফলভাবে সম্পন্ন হওয়ার পর আপনার এই পেজটা দেখাবে। এখানে আগে ছিল পে অনলাইন, এখন আসছে পেমেন্ট করার পর পে রিসিপ্ট। আপনার যখন পেমেন্ট হয়ে যাবে, যে যে ইউনিটের জন্য পেমেন্ট হয়ে যাবে ওই ইউনিটের পাশে পে রিসিপ্ট লেখা থাকবে। আর যদি পেমেন্ট না করেন সেক্ষেত্রে পে অনলাইন লেখা থাকবে। আবেদন ফি এর তথ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছালে আবেদনকারীর আবেদন সম্পূর্ণ হবে। আপনি যদি আবেদন পেমেন্ট করার পর পে রিসিপ্টটা ডাউনলোড করতে পারেন, আপনার টাকা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় পেয়ে থাকে তাহলে আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন সম্পূর্ণ করার পর আপনার পে রিসিপ্ট বা প্রাপ্তি স্বীকারপত্রটা আপনি ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন, যাতে আপনার আবেদন যে সম্পূর্ণ হয়েছে ওটার প্রমাণস্বরূপ। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ভর্তি এবং চাকরির আবেদন সহ ঘরে বসে যে কোনো ধরনের অনলাইন আবেদন করে নিতে আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন হেল্পলাইন ফেসবুক পেজটি ফলো করে আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন হেল্পলাইন ফেসবুক পেজের মাধ্যমে আপনি যে কোনো ধরনের অনলাইন আবেদন ঘরে বসেই করে নিতে পারবেন।